আমরা বলতে চাই, ও শিক্ষক, নিশ্চয় তোমার জানা আছে বাংলাদেশ সেই দেশ যে দেশে এখনো 90 থেকে 92 ভাগ মুসলমান বসবাস করে। আওয়াজ করে বলে ঠিক না বেঠিক? বাংলাদেশ সেই দেশ যে দেশে এখনো লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম রয়েছে। বাংলাদেশ সেই দেশ যে দেশে এখনো লক্ষ লক্ষ হাজী সাহেব বসবাস করে। বাংলাদেশ সেই দেশ যে দেশে এখনো হাজার হাজার কওমি আলিয়া মাদ্রাসা অবস্থান করতেছে। কথা বলুন ঠিক না বেঠিক? বাংলাদেশ সেই দেশ যে দেশের মানুষ এখনো এশারের নামাজের মধ্য দিয়ে ঘুমিয়ে যায়। বাংলাদেশ সেই দেশ যে দেশের মানুষ এখনো ফজরের আজানের মধ্য থেকে ঘুম থেকে জাগ্রত ওঠে। বাংলাদেশ সেই দেশ যে দেশের মানুষ এখনো নারে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনিতে গর্জন করে ওঠে। সুতরাং আমরা বলতে চাই, ও শিক্ষক, তুমি যেই কথাটা বলেছ, এই ধরনের কথা যদি বাংলার জমিনে আরেকবার কোন নাস্তিক, আরেকবার কোন শিক্ষক যদি উচ্চারণ করে, আরেকবার যদি কোরআন বিরোধী কথা বলে, এদেশের তাওহীদি জনতা, এদেশের যুবক সন্তানরা তোমাদের মতন শিক্ষকদেরকে ঘাড়ে ধাক্কা দিয়ে বিদ্যালয় থেকে বের করে দেবে। কথা বলো ঠিক না বেঠিক?
হযরত ওমর চান বিশ্বনবীকে যেখানে যাবে সেখানেই কষ্ট দেবে। এটাই হলো হযরত ওমরের ধান্দা, হযরত ওমরের টার্গেট। রাত্রির অন্ধকারে হযরত ওমর বিশ্বনবীজিকে তালাশ করছেন, খুঁজছেন, খুঁজতে খুঁজতে পেয়ে গেলেন আল্লাহর নবীকে মসজিদে
হারামের ভিতরে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
খানায়ে কাবাতে দাঁড়িয়ে নবীজিকে পেলেন নামাজ অবস্থায়। হযরত ওমর পাশে যে দাঁড়িয়ে গেলেন আর বিশ্বনবীজি নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করছে। রাতের অন্ধকারে হযরত ওমর গেলেন বিশ্বনবীজিকে কষ্ট দিতে, যে পেলেন কোথায়? খানায়ে কাবায়। আমার দেশের যুবকদেরকে যদি রাত 10টা 11টার সময় তালাশ করতে যাওয়া যায়, হয় তাসের আড্ডায়, জোয়ার আড্ডায়, যাত্রার প্যান্ডেলে, স্টার জলসা জি বাংলায়।
কথা বলেন ঠিক না বেঠিক?
রাগ করলেন নাকি? বিশ্বনবীকে খুঁজতে গিয়েছে ওমর, পেয়েছে খানায় কাবাতে নামাজ অবস্থায়। বিশ্বনবী তেলাওয়াত করছেন জোরে জোরে উচ্চ সুরে। হযরত ওমর পিছনে দাঁড়িয়ে নবীজির তেলাওয়াত শুনে আশ্চর্য হয়ে যাচ্ছে আর ভাবছে যে মুহাম্মদ এত বড় কবি, এত সুন্দর করে কবিতা আবৃত্তি করতে পারে, এটা মনে মনে ভাবছে, মুখ দিয়ে প্রকাশ করে না।
আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজিকে জানিয়ে দিয়েছেন, ওমর মনে মনে ভাবতেছেন
মোহাম্মদ কবি হয়ে গেছে, কবি যদি না হয় এত সুন্দর করে কি করে তেলাওয়াত করে, এত সুন্দর করে কিভাবে কবিতা রচনা করে, এটা মনে মনে ভাবতেছেন হযরত ওমর। আল্লাহর নবী নামাজের মধ্যে হযরত ওমরের মনের প্রশ্নের জবাব সুন্দর করে দিয়ে দিলেন। ওয়া মা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন। আল্লাহু আকবার। ওমর, এটা কোনো কবির কিতাব নয়, আর কম সংখ্যক মানুষের উপর ঈমান এনে থাকে। হযরত ওমর আরো আশ্চর্য হয়ে গেলেন। আমি মনে মনে ভাবলাম মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে, কবি যদি না হয় তাহলে কিভাবে এত সুন্দর করে তার ভাষার গাঁথুনি হয়, ফাসাহাত বালাগাতপূর্ণ কথা নামাজের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিভাবে বলতে পারে, এত সুন্দর ছড়া কিভাবে বলা সম্ভব। এখন তো দেখছি, আমি তো মনে মনে ভেবেছি আমার মনের কথাটা আমি এখনো প্রকাশ করি নাই, কিন্তু আমার মনের কথা ওমর কি করে, মোহাম্মদ কি করে জানলো, আমার মনের প্রশ্নের জবাব কি করে দিয়ে দিল। সুতরাং মোহাম্মদ শুধু কবি হয় না, মোহাম্মদ যে তোমার মনের কথা জেনে গিয়েছে, সুতরাং মোহাম্মদ একজন গণক হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। হযরত ওমর মনে মনে ভাবছেন আল্লাহর নবী মনে হয় গণক হয়ে গেছে, গণক যদি না হয় তাহলে আমার মনের কথা কি করে জানলো, আমার মনের কথার জবাব কি করে দিল। এই কথা যখন ভাবতেছেন, আল্লাহর নবী নামাজের মধ্যে হযরত ওমরের মনের প্রশ্নের জবাব আবার দিয়ে দিয়েছেন। আল্লাহর নবী আবার বললেন, ওয়ালা বিকাউলি কাহিনি কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহু আকবার। ওমর, তুমি মনে মনে ভাবতেছো আমি মনে হয় গণক হয়ে গেছি, না, এটা কোনো গণকের কিতাব নয়। আর কম সংখ্যক মানুষ এই কোরআনের উপদেশগুলো গ্রহণ করে থাকে। বলেন সুবহানাল্লাহ। ওমর কোন কর্তব্য বিমূঢ় হয়ে গেছে, মনে মনে ভাবতেছেন আমি ভাবলাম সে কবি হয়ে গেছে, আমার মনের কথা জেনে গেল, আমি ভাবলাম সে গণক হয়ে গেছে, গণক যদি না হয় তাহলে আমার মনের কথা কি করে জানলো, অথচ এর জবাব সে নামাজের ভিতরে দিয়ে দিল। এখন আশ্চর্য হয়ে ভাবতেছে তাহলে এই কিতাব কোথায় থেকে আসলো, এত সুন্দর কবিতা কে তাকে শিক্ষা দিল? আল্লাহর নবী নামাজের মধ্যে আবার সুন্দর করে জবাব দিয়ে দিলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। ও তুমি ভাবতেছো তাহলে আমি কিতাব কোথায় থেকে পেলাম, কোথায় থেকে এসেছে? জেনে নাও, জেনে নাও, এই কিতাব পৃথিবীর কোন কবি সাহিত্যিক রচনা করে নাই, এই কিতাব এসেছে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাই, তাহলে আমরা সূরা আল হাক্কার তাফসীর থেকে বুঝতে পারলাম, সূরা আল হাক্কা থেকে বুঝতে পারলাম যে আল্লাহর কিতাব সরাসরি আল্লাহর পক্ষ থেকে এসেছে, এর মধ্যে যার্রা পরিমাণ কোনো সন্দেহ নাই। কথা বলুন ঠিক না বেঠিক? শুধু তাই না, হযরত উমর বলেন, আমার ইসলাম গ্রহণ করার সবচাইতে ইচ্ছা জেগেছিল যেদিন বিশ্ব নবীজি নামাজের মধ্যে আমার মনের প্রশ্নের জবাবগুলো দিয়েছিল, সেই দিন থেকে আমি ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছিলাম। এটা জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সেই কোরআন মানতে রাজি আছি তো আমরা? আওয়াজ করে বলেন, মানতে রাজি আছি তো? আজকের পৃথিবীতে অনেক মানুষ আছে যারা নিজেরা কোরআন মানে না, আবার অন্য কেউ মানুক এটাও বরদাস্ত করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আছে না নাই? নিজেরাও মানে না, আবার অন্য কেউ মানুক এটাও সহ্য করতে পারে না। ঠিক না বেঠিক? হুজুর, এটা আবার কেমন কথা? আমি আপনাদেরকে বলতে চাই, পর্দা করা এই হুকুমটা কার? অথচ বাংলাদেশে এমন মানুষও আছে যারা নিজেরা পর্দা করে না, আবার কেউ করুক এটাও সহ্য করতে পারে না। আছে না নাই? আছে না নাই? অথচ তারা মনে করে আমরা খুব ভালো কাজ করতেছি, ঠিক না? অথচ পর্দা করা, ঢিলা পোশাক পরা, হেজাব পরা, নারীদেরকে ঢিলা ঢিলা পোশাক পরা নির্দেশ দিয়েছেন কি? অথচ এমন স্কুল আছে, যেমন আমার এক বন্ধুর স্ত্রীকে স্কুলে ভর্তি করেছিল কিছুদিন আগের কথা, সে বুরকা পরে গিয়েছে, হেজাব পরে গিয়েছে, এটা টিচার মেয়েটাকে অপমান করেছে, অপদস্থ করে ক্লাসরুম থেকে বের করে দিয়েছে। বের করে দিয়ে বলেছে, হে মেয়ে, তুমি কেন বুরকা পরে আসো, মুখ ঢেকে আসো, এটা তো জঙ্গিদের পোশাক।
নাউজুবিল্লাহ বলবেন না?
আচ্ছা, বুরকা পরা, হেজাব পরা, এটা কি জঙ্গিদের পোশাক না মুসলমানদের পোশাক? এটা কি কোন প্রধানমন্ত্রীর আইন, এমপির আইন, মন্ত্রীর আইন? আইন দিয়েছেন কে? তাহলে সে যদি মুসলমান হয়ে থাকে তাহলে তার এই কথা বলার দরকার ছিল, উচিত ছিল, হে মেয়েরা, অন্যান্য মেয়েদেরকে লক্ষ্য করে বলার দরকার ছিল, দেখো তোমার মতন একটা বোন, সে আল্লাহর হুকুম মেনে এসেছে, আল্লাহর কোরআনের আইন মেনে এসেছে, পর্দা করে এসেছে, তোমাদের উচিত এই মেয়েটার মতন তোমরা পর্দা করবা, বুরকা পরে হেজাব করে আসবে।
কথা বলে ঠিক না বেঠিক?
এই কথা না বলে সে মেয়েটাকে অপমান করলো, অপদস্থ করলো, ক্লাসরুম থেকে বের করে দিল। আমরা বলতে চাই, ও শিক্ষক,
নিশ্চয় তোমার জানা আছে বাংলাদেশ সেই দেশ যে দেশে এখনো 90 থেকে 92 ভাগ মুসলমান বসবাস করে। আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশ সেই দেশ যে দেশে এখনো লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম রয়েছে। বাংলাদেশ সেই দেশ যে দেশে এখনো লক্ষ লক্ষ হাজী সাহেব বসবাস করে। বাংলাদেশ সেই দেশ যে দেশে এখনো হাজার হাজার কওমি আলিয়া মাদ্রাসা অবস্থান করতেছে। কথা বলুন ঠিক না বেঠিক? বাংলাদেশ সেই দেশ যে দেশের মানুষ এখনো এশারের নামাজের মধ্য দিয়ে ঘুমিয়ে যায়। বাংলাদেশ সেই দেশ যে দেশের মানুষ এখনো ফজরের আজানের মধ্য থেকে ঘুম থেকে জাগ্রত ওঠে। বাংলাদেশ সেই দেশ যে দেশের মানুষ এখনো নারে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনিতে গর্জন করে ওঠে। সুতরাং আমরা বলতে চাই, ও শিক্ষক, তুমি যেই কথাটা বলেছো, এই ধরনের কথা যদি বাংলার জমিনে আরেকবার কোন নাস্তিক, আরেকবার কোন শিক্ষক যদি উচ্চারণ করে, আরেকবার যদি কোরআন বিরোধী কথা বলে, এদেশের তাওহীদি জনতারা, এদেশের যুবক সন্তানরা তোমাদের মতন শিক্ষকদেরকে ঘাড়ে ধাক্কা দিয়ে বিদ্যালয় থেকে বের করে দেবে। কথা বলো ঠিক না বেঠিক?
কারণ এটা বাংলাদেশ, এদেশে এখনো শাহজালাল শাহপরানের উত্তরসূরি বসবাস করে।
কথা বলেন,
এদেশে এখনো হিন্দুস্থান হয় নাই, হিন্দুদের প্রথা এখনো জারি করতে ওলামায়ে কেরামরা দেবে।
ভাইয়ের আমার, সুতরাং আজকের মাহফিল থেকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে, কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, জামাত করে, কে জাসদ করে, এই দিকে আমরা না দেখেন সকল দল মত নির্বিশেষে আমরা একটা হুঙ্কার দেব। আল্লাহর কোরআন আছে যেখানে, আমরা আছি সেখানে। কথা বলো ঠিক না বেঠিক? জীবন থাকবে যতক্ষণ কোরআন মানব ততক্ষণ। সুতরাং এই কোরআনের মর্যাদাকে টিকিয়ে রাখার জন্য, রসুলের আদর্শকে বাস্তবায়ন করার জন্য ওই খুবাইব, খাব্বাব, সুমাইয়া যেমন বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল, আজকের পৃথিবীতেও যদি কোরআনের আইনকে বাস্তবায়নের জন্য, বিশ্বনবীর আদর্শকে বাস্তবায়ন করার জন্য খুবাইব, খাব্বাব, সুমাইয়ার মতন বুকের তাজা রক্ত দিতে হয়, কে কে রাজি আছেন? দুই হাত তুলে আল্লাহর দেখা।
আমার ভাইরা, আপনাদের কণ্ঠের আওয়াজে মনে হলো বিড়ালের বাচ্চা সব। একটা প্রতিবন্ধী মানুষ আল্লাহর ধ্বনিতে মুখরিত করতে চায়, আর আপনারা সুস্থ সবল শরীর থাকার পরে বিড়ালের মতন আওয়াজই হয়। এটা কোনো মুসলমানদের আওয়াজ হতে পারে না। কথা বলেন, এটা কখনো মুসলমানদের আওয়াজ হতে পারে না। আজ মুসলমানরা যদি সিংহের মতন গর্জন করত, আবারও যদি রাজপথে হুঙ্কার দিত, আল্লাহর ওয়াদা আবার মুসলমানদের রাত সিংহে সরে আবার আল্লাহ ফিরিয়ে দিবে। কথা বলুন ঠিক না বেঠিক?
আমরা এগুলো পারি না। আমরা কি পারি জানেন? আমরা পারি হলো পেটের মধ্যে হালাল না হারাম ওটা দেখার কায়দা না, পেটের মধ্যে ঢোকাতে হবে।
কথা বলে ঠিক না বেঠিক? কথা বলে ঠিক না বেঠিক? একটা গল্প মনে পড়ে গেল, বলবো নাকি? একটা ইহুদি, একজন খ্রিস্টান, একজন মুসলমান। মুসলমানদের বর্তমান যে অবস্থা, এই মুসলমানদের মতন তিন বন্ধু গেছে একটা সফরে, রুটি নিয়ে গেছে চারটা। কয়টা? চারটা রুটি নিয়ে গেছে। এই চারটা রুটি নিয়ে যে পথের মধ্যে যে তিন বন্ধু একদিন বসে বলছে যে আমরা তো ক্ষুধা পেয়েছি, মোটামুটি আমরা তিন বন্ধু একটু খানা খেয়ে নিই। তিনটা রুটি বের করে তিন বন্ধু খেয়েছে, রুটি আছে আর একটা। কয়টা? ইহুদি বলছে যে আমরা একটা রুটি তিন ভাগ ভাগ করে আমরা তিনজন সমান করে খাই। খ্রিস্টানেরও একমত। মুসলমান ডেকে বলছে না, ছেঁড়া ফাটা কাটার দরকার নেই, মোটামুটি একটা করে খেলাম, পেট মোটামুটি ঠান্ডা, আমরা সামনের দিকে যাই, এরপরে এখানে আমরা অবস্থান করব, ঘুমিয়ে যাব, এরপরে ঘুমের মধ্যে আমরা ভালো স্বপ্ন যে দেখবো সেই রুটির হকদার হবে। ইহুদি খ্রিস্টান বলছে ঠিক আছে দোস্ত, তোমার প্রস্তাব খারাপ না, মোটামুটি চলো। মাঝপথে গিয়েছে, আরাম করেছে, শুয়ে পড়েছে। ইহুদি খ্রিস্টান দুইজন স্বপ্ন দেখেছে। স্বপ্ন দেখে ইহুদি ডেকে বলছেন, খ্রিস্টান ভাই তাড়াতাড়ি করে ওঠো,
আমি স্বপ্ন দেখেছি ভালো,
সুতরাং এই রুটির হকদার আমি হব। বলে কি তুমি স্বপ্ন দেখেছো? ইহুদি ডেকে বলছেন, আমি স্বপ্নে দেখলাম হলো এই জমিন থেকে উঠতে উঠতে চলে গেলাম প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, এভাবে উঠতে উঠতে চলে গেলাম। যে ষষ্ঠ আসমানে আমার সাথে দেখা হয়ে গেল পয়গম্বর মুসা আলাইহিস সালামের সাথে। আমাকে কোলের মধ্যে জড়িয়ে ধরলো আর বলল, তুমি আমার উম্মত এখনো জমিনে বেঁচে আছো, সুতরাং দুনিয়ার খেলাফত তোমাকে আমি দিয়ে দিলাম। সুতরাং স্বপ্ন আমার খুব ভালো, এই রুটির মালিক হব আমি, রুটি খাবো আমি। খ্রিস্টান ডেকে বলছেন, বন্ধু আমি তো ভালো স্বপ্ন দেখেছি, সুতরাং আমার স্বপ্নটা শোনো, রুটির হকদার আমি হব। বলে তুমি কি স্বপ্ন দেখেছো বলো? আমিও খ্রিস্টান ডেকে বলছেন, দোস্ত আমিও ঘুমের ঘরে দেখলাম উঠতে উঠতে চলে গেছে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমানে যে আমার পয়গম্বর হযরতে ঈসা রুহুল্লাহর সাথে দেখা হয়ে গেছে। ঈসা রুহুল্লাহ ডেকে আমাকে বলল, তুমি আমার উম্মত, আমার সাথে তোমার দীর্ঘদিন পর সাক্ষাৎ হয়েছে, সুতরাং আসো তোমার সাথে একটু মুলাকাত করি, আমিও তোমাকে দুনিয়ার খেলাফতে দিয়ে দিলাম, সুতরাং রুটির হকদার আমি, আমার স্বপ্নটাও ভালো। ইহুদিটাকে বলছেন, খ্রিস্টান ভাই, তোমার স্বপ্ন ভালো, আমার স্বপ্ন ভালো, সুতরাং মুসলমান যে এখনো ঘুমিয়ে আছে, মুসলমানকে ডাক দাও। মুসলমান কোন স্বপ্ন যদি না দেখে থাকে, তার স্বপ্ন যদি ভালো না হয়ে থাকে, আমরা দুইজন ভাগ করে খাবো। মুসলমানকে ডাক দিয়েছে, মুসলমান ভাই ওঠো। মুসলমান তার ঘুমায় নাই, না ঘুমিয়ে ও ঘুমের ভান করে শুয়ে আছে। জাগানো ঘুম জাগানো বড় কঠিন, কথা বলেন ঠিক না বেঠিক? আরাম রাখায় কে কি হয়েছে? বলে ও মুসলমান ভাই তাড়াতাড়ি করে ওঠো, আমরা দুইজন ভালো স্বপ্ন দেখেছি, তুমি কি স্বপ্ন দেখেছো তাড়াতাড়ি করে বলো।
মুসলমান গামলা দিয়ে উঠে বলছেন, বন্ধু স্বপ্ন আমিও দেখেছি, কিন্তু স্বপ্ন দেখার আগে আমার একটা ঘটনা ঘটে গেছে, শোনো। বলে কি ঘটনা? বলে ঘটনা ঘটেছে শোনো ও বন্ধু, ঘটনাটা হলো একজন মানুষ আমার কাছে চলে এসেছে, আসার পরে বিশাল বড় দেহ, হাতের ভিতরে এইরকম বড় লাঠি, আমার শরীরে দিয়েছে গোতা। আমি যখন উঠে পড়লাম, আমার দিকে তাকিয়ে বলছে তাড়াতাড়ি করে উঠো। আমি উঠলাম, আমার দিকে লাঠিটা উঁচু করে বলছে রুটি খাও।
আমি বললাম, ভাই রে, কাজ কি করা যায়? আমি মুসলমান, এই রুটির ভিতরে দুইজনের হক আছে, আমি কি করে খাবো? আমাকে শেষ করে বলা হলো, তুমি রুটি খাও, রুটি যদি না খাও তাহলে কিন্তু এই বাটাম দিয়ে তোমার বাটাম ছুটিয়ে দেব। ভাইরা, আমি বড় বিপদে পড়ে গিয়েছি, শেষ পর্যন্ত রুটিটা আমি খেয়ে ফেলেছি। ইহুদি খ্রিস্টান ডেকে বলছেন, মুসলমান ভাই, তুমি এত বিপদে পড়েছো, তো আমি তো তোমাদের পাশে আছি, ডাকলা না কেন? মুসলমান ডেকে বলছেন, ও ইহুদি খ্রিস্টান ভাই, মানুষ যখন বিপদে পড়ে মানুষটা কি বাঁচার জন্য কম চেষ্টা করে? আমি বড় বাঁচার জন্য চেষ্টা করেছি, ডাইনে তাকিয়ে দেখি তুমি নাই চতুর্থ আসমানে, বামের দিকে তাকিয়ে দেখি তুমি ষষ্ঠ আসমানে, আমি একা পড়ে আছি, বিপদে পড়ে গেছি, বাধ্য হয়ে রুটিটা খেয়ে ফেলেছি, এখন আর কিছুই আমার করার নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে তামাম বিশ্বের মুসলমানদের অবস্থা এক। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমানরা খাওয়া নিয়ে ব্যস্ত, 40 পয়সা নিয়ে ব্যস্ত। কথা বলেন ঠিক না বেঠিক? ওরা খাওয়া নিয়ে ব্যস্ত, হালাল হারাম দেখে না, সুদের টাকা খাওয়া নিয়ে ব্যস্ত, দুর্নীতি করে খাওয়া নিয়ে ব্যস্ত, রাস্তা, কালভার্ট, ব্রিজ, হাসপাতাল দুর্নীতি, পারমাণবিক বিদ্যুৎ দুর্নীতি, এইভাবে দুর্নীতি করে আর নিজের পকেটের মধ্যে ঢোকায়, নিজের পেটের মধ্যে ঢোকানো নিয়ে ব্যস্ত। আল্লাহর কোরআন থেকে মুসলমানরা অনেক দূরে। কথা বলেন ঠিক না বেঠিক? রাগ করলেন না কেন? হ্যাঁ, আপনাদের এলাকার মানুষ সব ভালো, আলহামদুলিল্লাহ। আমাদের কুষ্টিয়ার কথা বলছি, আমাদের কুষ্টিয়াতে এরকম কিছু মানুষ আছে যারা দুর্নীতি ছাড়া আর কিছু বোঝে না। ও গোরস্থানের ধান গম চাউল গম যদি আসে ওর পেটের মধ্যে ঢুকে যায়। আপনাদের নওগাঁর মানুষ আলহামদুলিল্লাহ ভালো, এরা ফেরেশতাদের মধ্যে এদের আচরণ।